ঘুষখোর খুনি অবৈধ ইউনূস এই দেশে এসেছে। আমরা এই দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যাতে ওকে welcome না করে এবং এর বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করতেছি।
এখানে সর্বস্তরের প্রবাসী বাঙালিরা এসেছেন এই জঙ্গি নেতা মোহাম্মদ ইউনূসকে প্রতিরোধ করার জন্য, প্রতিবাদ করার জন্য, যার হাতে হাজার হাজার মানুষের রক্ত, তিন হাজার দুইশো পুলিশকে হত্যা, বিশেষ করে বারোশো আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা, প্রবাসী নির্যাতন সহ বিমান বিক্রির প্রতিবাদে এখানে সর্বস্তরের প্রবাসীদের সাথে আমরা উপস্থিত হয়েছি। আমরা এই জঙ্গি নেতাকে এই কমিউনিটি লন্ডনে দেখতে চায় না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা।
This is my first shift in this hotel.